ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া অঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া অঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। আসলেরই তলে কইরা অযোগিনীর মতো কহি মাছ ভাজিয়া বন্ধু খাওয়াইলাম কত। আসলেরই তলে কইরা অযোগিনীর মতো কহি মাছ ভাজিয়া বন্ধু খাওয়াইলাম কত। সেই বন্ধু ইসব হইয়া আমি জুলেখারে থুইয়া, সেই বন্ধু ইসব হইয়া আমি জুলেখারে থুইয়া কেমন কইরা ফুইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া অঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়।